আজকে 7 ও 8 জানুয়ারি 2025 পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক 192টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, এডমিশন, শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। অনলাইন ই-ভ্যাট রিফান্ড সেবাটি চালু করেছে কোন সংস্থা? জাতীয় রাজস্ব বোর্ড। বর্তমানে দেশের সরকারি ও বেসরকারি মিলিয়ে অনুমোদিত বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? 172টি। 35তম নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলার আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন কে? নজরুল ইসলাম। বাংলাদেশি নাগরিকদের যুক্তরাষ্ট্রে ভ্রমণের জন্য সর্বোচ্চ কত ডলার পর্যন্ত ভিসা বন্ড জমা দিতে হবে? 15,000 বন্ড। আফ্রিকার কোন অঞ্চলের বিস্তীর্ণ ভূমি কু বেল্ট হিসেবে পরিচিত? সাহারা সাহেল। যুক্তরাষ্ট্রে ভেনেজুয়েলার তেল সরবরাহ বর্তমানে কোন কোম্পানির মাধ্যমে পরিচালিত হচ্ছে? শেভরন। আন্টার্কটিকা বিশ্বের কত শতাংশ স্বাদু পানি হিমায়িত অবস্থায় রয়েছে? 70%। একক দেশ হিসেবে বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বাম দিকের কলামে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? Press council. বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? রাষ্ট্রপতি। আফিম যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে সংঘটিত হয়? চীন ও ইংল্যান্ড। ডান দিকের কলামে রয়েছে সম্প্রতি লন্ডনে ফিলিস্তিনি রাষ্ট্রের দূতাবাস উদ্বোধন করা হয় কবে? 5 জানুয়ারি 2026। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূতের নাম কি? রেন ক্রিস্টেনসেন। সম্প্রতি গ্রিনল্যান্ড দখলের জন্য দরকার হলে সেনা পাঠানোর কথা জানিয়েছে কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন অভিযানে ভেনেজুয়েলায় কতজন কিউবান নিহত হন? 32 জন। আয়নাঘর কি? গোপন কারাগার। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? UNTSO। Greenland নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? Denmark. North Atlantic Treaty Organization বা সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? 1949। বিশ্ব পরিবেশ দিবস কোনটি? 5 জুন। ডান দিকের কলামে রয়েছে 25 সালে এডিবি বাংলাদেশকে অর্থায়নের প্রতিশ্রুতি প্রদান করেন কত টাকা? 2.57 বিলিয়ন ডলার। 25 সালে প্রবাসী আয় আনার ক্ষেত্রে সর্বোচ্চ বা শীর্ষ ব্যাংক কোনটি? ইসলামী ব্যাংক বাংলাদেশ। যৌথ নদী কমিশনের বাংলাদেশের পক্ষে চেয়ারম্যান কে? সৈয়দা রিজওয়ানা হাসান। 13তম সংসদ নির্বাচন ও গণভোট পর্যবেক্ষণে কয়টি আন্তর্জাতিক সংস্থা আমন্ত্রিত? 7টি।
নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলার ৩৫তম আসরের আহ্বায়ক নির্বাচিত হয়েছেন কে? নজরুল ইসলাম। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত কে? ব্রেন্ট ক্রিস্টেনসেন। বর্তমানে বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার কে? সুসান রাইলি। ডান দিকের কলামে রয়েছে সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে কত ডলার সমমূল্যের অপরিশোধিত তেল রপ্তানি করতে একটি চুক্তি করেছে ভেনিজুয়েলা? 2 billion dollar. সম্প্রতি 6 জানুয়ারি 26 রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি কার্যকরের পর ইউক্রেনের সুরক্ষায় একটি রিঅ্যাসুরেন্স ফোর্স বা নিশ্চয়তামূলক নিরাপত্তা বাহিনী পাঠানোর অঙ্গীকার করেছে কে? ইউরোপীয় নেতারা। এক্সন মোবিল বা কনোকো ফিলিপস ও শেভরন কোন দেশভিত্তিক সবচেয়ে বড় তেল কোম্পানি? যুক্তরাষ্ট্র। বাম দিকের কলামে রয়েছে সম্প্রতি বাংলাদেশ কোন দেশ থেকে প্রায় 40,000 metric ton bulk granular urea সার আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে? সৌদি আরব। বিশ্বের 6টি দেশের কতটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান থেকে G2G মেয়াদি চুক্তির আওতায় অপরিশোধিত জ্বালানি তেল কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার? 7টি। বিশ্বের সবচেয়ে বেশি জ্বালানি তেল মজুত রয়েছে কোন দেশে? ভেনিজুয়েলায়। সম্প্রতি 6 জানুয়ারি 2026 ফিলিপাইনে কত মাত্রা ভূমিকম্প আঘাত এনেছে? 6.7 মাত্রা। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের পরিবর্তিত নতুন নাম কি? বাংলাদেশ উচ্চশিক্ষা কমিশন। সম্প্রতি যুক্তরাষ্ট্র কতটি দেশের উপর ভিসা প্রবাসী আয় ভ্রমণে ভিসা বন্ড ঘোষণা করেছে? 38টি দেশে। গ্রামীণ ব্যাংকে বর্তমানে সুবিধাভোগীদের শেয়ার মালিকানা কত শতাংশ? 90%। সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক আটলান্টিক মহাসাগর থেকে জব্দকৃত তেলবাহী ট্যাঙ্কারের নাম কি? মারিনেরা। সম্প্রতি ইউক্রেনের নিরাপত্তায় কোয়ালিশন অব উইলিংয়ের সম্মেলন কোথায় হয়? Paris, France. Anantapur সীমান্ত কোন জেলায় অবস্থিত? কুড়িগ্রামে। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন কত বছর অন্তর অন্তর হয়? 2 বছর। যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? Bank of England. July সনদকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হ্যাঁ না ভোটের আয়োজন হবে কবে? 12 ফেব্রুয়ারি 2026। 26 সালে দশম নারী টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ইংল্যান্ডে। ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান কে? আইভার্স আইজাবস। 1971 উপন্যাসের রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। কোন দেশে প্রাকৃতিক গ্যাসের মজুদ সবচেয়ে বেশি? রাশিয়া।
বাংলাদেশে বর্তমানে উপজেলা কতটি? 495টি। ডান দিকে রয়েছে হোয়াইট গোল্ড 1-2 কোন ফসলের প্রকরণ? তুলা। বাংলাদেশে নিয়োজিত যুক্তরাষ্ট্রের 18তম রাষ্ট্রদূতের নাম কি? ব্রেন্ট ক্রিস্টেনসন। সম্প্রতি চ্যাট জিপিটিতে বিজ্ঞাপন দেখানোর পরিকল্পনা করেছে কি? নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই। বিশ্বের সর্ববৃহৎ দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। ডান দিকে রয়েছে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলো মাদুরোর বিচারিক কার্যক্রম শুরু হয়েছে কোন আদালতে? ম্যানহেটন ফেডারেল আদালত। ফেলানিকে হত্যা করা হয় কবে? 7 জানুয়ারি 2011। ভেনিজুয়েলার তেল খাত জাতীয়করণ করা হয় কবে? 1999 সালে। জীববিজ্ঞানের জনক বলা হয় কাকে? এরিস্টটল। একক দেশ হিসেবে বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বে ভুট্টা উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ডান দিকে রয়েছে সম্প্রতি লন্ডনে ফিলিস্তিন রাষ্ট্রের দূতাবাস উদ্বোধন হয় কবে? 5 জানুয়ারি 2026। কাগমারি সম্মেলনের সঙ্গে কোন নেতার নাম জড়িত? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। যৌথ নদী কমিশনের বাংলাদেশ পক্ষের চেয়ারম্যান কে? সৈয়দা রিজওয়ানা হাসান। পরিচলন বৃষ্টিপাত ঘটে কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী ইউজিসি চেয়ারম্যানের অবস্থান কত? 16 নং। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রীর নাম কি? ডিয়েলা। কোন চুক্তি অনুযায়ী বৈশ্বিক গড় তাপমাত্রা বৃদ্ধি 1.50 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে বিশ্বের সব দেশ একমত হয়? প্যারিস চুক্তি। বৈশ্বিক কার্বন নির্গমনে বাংলাদেশের অবদান কত? 0.48%। সনোরা লাইন কোন দুটি দেশের মধ্যকার সীমান্ত রেখা? যুক্তরাষ্ট্র ও মেক্সিকো। দেশের কৃষিতে বাড়ি 20 কোন ধরনের ফসলের জাতের নাম? সরিষা। বর্তমানে বিশ্বের শীর্ষ কার্বন নির্গমনকারী দেশ কোনটি? চীন। বাংলাদেশ থেকে ভারতের সবচেয়ে বেশি রপ্তানি হওয়া পণ্যের নাম কি? তৈরি পোশাক। উপদ্রুত উপকূল কার রচিত কাব্য? রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। শেভরন কোন দেশভিত্তিক জ্বালানি সম্পদ কোম্পানি? যুক্তরাষ্ট্র। 25 সালে প্রবাসী আয় আনার ক্ষেত্রে শীর্ষ ব্যাংক কোনটি? ইসলামী ব্যাংক বাংলাদেশ। ডিসেম্বর মাসে একক দেশ হিসেবে সর্বোচ্চ রেমিটেন্স কোন দেশ থেকে এসেছে? Saudi Arab. Maitree super thermal power প্ল্যান্টটি কোথায় অবস্থিত? রামপাল, বাগেরহাট। বর্তমানে দেশে জনসংখ্যার ঘনত্ব কত? 1171। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূতের নাম কি? ব্রেন্ট ক্রিস্টেনসেন।
যুক্তরাষ্ট্রে কত ডলারের তেল রপ্তানি করবে ভেনেজুয়েলা? 200 কোটি ডলার। সম্প্রতি লন্ডনে ফিলিস্তিনি রাষ্ট্রের দূতাবাস উদ্বোধন হয় কবে? 5 জানুয়ারি 2026। গ্যালিলিও গ্যালিলি কোন দেশের বিজ্ঞানী ছিলেন? ইতালি। নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝানো হয়? চূড়ান্ত সিদ্ধান্ত, ভিন্ন মত, আনুষ্ঠানিক ঐক্যমত্য, সভার কার্যবিবরণী। আজকের কুইজ, নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝানো হয়?